গভীর সমুদ্রে কোটি টাকার সুপারি বাজেয়াপ্ত, কোস্টগার্ডের হাতে আটক একটি ট্রলার সহ চোদ্দ জন। দশই এপ্রিল বঙ্গোপসাগরের জলসীমানায় জাহাজ নিয়ে টহলদারের সময় একটি ট্রলার দেখতে পায় ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর জওয়ানরা। ট্রলারটি সুপারি বোঝাই করে নিয়ে যাচ্ছিল বলে ভারতীয় উপকূলরক্ষী দপ্তর থেকে জানা যায়। কোস্টগার্ডের জওয়ানদের সন্দেহ দানা বাঁধতেই ট্রলারটিকে দাঁড়াতে বলা হয়। ট্রলারে থাকা ব্যক্তিদের কাছে সুপারির বৈধ কাগজপত্র দেখতে চাইলে উপকূলরক্ষী বাহিনীকে কিছুই দেখাতে পারেনি ট্রলারে থাকা ব্যক্তিরা। এছাড়াও তাদের কথাবার্তায় একাধিক অসঙ্গতি মেলায় ট্রলার সহ চোদ্দ জনকে আটক করে উপকূলরক্ষী বাহিনী। কোস্টগার্ড সূত্রে জানা যায়, মা বাসন্তী নামে ট্রলারটিতে মোট চারশো চল্লিশ বস্তা সুপারি ছিল। আনুমানিক ওজন প্রায় সাতাশ টন, যার বাজার মূল্য কোটি টাকা। ট্রলারটি কোথা থেকে সুপারি বোঝাই করে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানার চেষ্টা করছে উপকূলরক্ষী বাহিনী।